আপনি আসেন, এই গেঞ্জি, এই যে এদিকে এদিকে আসেন, পলায় যাচ্ছেন কেন? কোন উল্টা পাল্টা আছে আপনার দোকানে? এই আপনি তো দোকানদার, আপনারা তো নামতে দেখলাম এখান থেকে। এই এলোমেলো কথা বলবেন না। আপনার মূল্য তালিকা কোথায়? এই জন্যই তো পালাচ্ছেন আপনি। আপনার ওই যে উপরে যে ইগুলি, কি নাম, গোলাপ জল, কেওড়া জল, এগুলির কাজটা কি?
জি
ওই যে ওখানে অলিভ অয়েল আছে পেছনে, ওগুলি একটু নিয়ে আসেন তো।
না স্যার, আমি ছেলে রাখছে তো আমার এটা।
আরো আছে, একটু দেখেন তো, যে কটা আছে দেখেন, একটু দেখান। আচ্ছা ওইটা একটু দেখি, আপনার ওই যে কেওড়া জল, কেওড়া জল কারা কিনে আপনার কাছ থেকে?
কেওড়া
এটা না আনার একটু দরকারটা কি? এই প্যাকেটটা তো আসলে অরিজিনাল না, সুগার ফুড ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, এটার তো আপনার এটার প্যাকেট আপনার কাছে আসার কথা না। এই কিনেছেন আপনি, ভাউচারটা দেন।
10 কেজি আনি তো এর বাসের আর কি আমাদের
অনেক আগে মনে আছে, এগুলি আমরা এখানে বের করে ধ্বংস করে দিছিলাম। এর একটা ফাইন করে দেন।
জি স্যার, আপনি মানা করছেন, আমি আর রাখবো না, ঠিক আছে।
যদি আপনি ভাউচারও দিতে পারতেন আমি আপনাকে কোনো ফাইন করতাম না, আপনি ভাউচারও রাখেন নাই। এটা হচ্ছে পরস্পর যোগসাজশে আপনার অন্যায়টা করছেন।